তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ, নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলো। তো আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো আজকে ইভিনিং থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, তো শিবরাত্রি। সকালবেলার একটু কিছুটা ক্লিপ তুলেছিলাম, তো সেটা শর্ট স্টোরিতে আমি দিয়েছি, মানে শর্ট ভিডিওতে, তো সেটাই একটুকুনি এই লং ভিডিওতে শেয়ার করলাম। তো শিবরাত্রি অ্যাজ সাচ আমি করি না, বিয়ের আগে করতাম। বিয়ের পরে মেয়ে যখন আমি কনসিভ করলাম, মেয়ে যখন পেটে এলো তারপর থেকে আমি ছেড়ে দিয়েছি। আর আমাদের এই বাড়িতে শিবরাত্রির ওরকম কিছু নিয়ম নেই, কারণ আমার শাশুড়ি মা করেন না বলে আমিও সেরমভাবে আর মানে তুলিও নি। তো বিয়ের আগে খুবই নিষ্ঠাভাবে সব যেরমভাবে করতাম। আর তো এই তো সকালবেলা যেরকম স্নান টান করে ঠাকুরের মাথায় জল ঢালা সেরকমই করেছি। মেয়েকেও দিয়েছি, মেয়ে আগের বছর থেকেই দিচ্ছে, তো শাশুড়ি মাও দিয়েছে, আমার মাও নিয়ে ঘরে করেছে। তো এই আর এই শিবরাত্রির এইভাবেই কাটালাম। আর তো ইভিনিং থেকে এখন ব্লগটাকে শুরু করলাম আবার। তো এখন ওই দেখছেন আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে লিকার চা বসিয়ে দিচ্ছি। আর ফাইনালি মেয়ের exam শেষ হয়েছে, উফ শান্তি পেলাম, যেন এতদিন ধরে যুদ্ধ চলছিল। তো আর কি বলবো। আর এই দেখুন লাড্ডু খাচ্ছে, আসলে মা পুজো দিয়েছিল, মানে আমার মা ঘরে পুজো দিয়েছিল, তো সেই লাড্ডু দিয়ে গেছে, তো মেয়ে ওই খাচ্ছে, খুব ভালোবাসে লাড্ডু। তোকে বললাম তুই একটা খা। আর যে আলু সিদ্ধটা বসিয়েছি সেটা ওকে স্যান্ডউইচ করে দেবো। তো যেদিন যেদিন exam থাকে তাড়াতাড়ি তো ছুটি হয়ে যায়, মানে দুটোর মধ্যে ছুটি হয়ে যায়, আড়াইটের মধ্যে বাড়ি চলে আসে। তো এসে ওই দই ফ্রুটস এগুলো খায়, আমি ঘরে টক দই পাতি, তো সেই খায়। তো আর দুপুরে কিছু খায় না, যেহেতু ভাত খেয়ে যায়। আর বিকেলে একটু হেভি টিফিন কিছু করে দিই, কোনো সময় ওই স্যান্ডউইচ, কোনো সময় এগরোল, তো এইসবই তো চলতে থাকে। তো ও বলেছিল মা আমি স্যান্ডউইচ খাবো, এমনি আলু দিয়ে নর্মাল। তো সেই স্যান্ডউইচের জন্য আলুটাকে ওদিকে বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে টিকার চাও বসিয়ে দিয়েছি। তো ভাবলাম আজকে একটু ভিডিও করি, এতদিন ধরে তো এক্সামের মানে এত এ চলছে, ধকল যাচ্ছে। আর exam শেষ হলেও কি হবে, ওদের এখন ওই সাত তারিখ অবধি মানে স্কুল হবে। কি বলুন তো কি অ্যাক্টিভিটি হবে, তো এবারে জানি না নতুন নিয়ম করেছে স্কুলে, অ্যাক্টিভিটি ক্লাস হবে। তো এটাই একটা বিরক্তকর যে স্কুল exam হয়ে যাওয়ার পরও আবার যেতে হচ্ছে। একটা আমাদেরও দেখুন গার্জেনদের একটা ধকল যায়, তার সাথে সাথে বাচ্চাদের তো ধকল থাকে, তারাও একটুখানি যে রিল্যাক্স মুড হবে তো সেই তা নয়, আবার যেতে হবে। তো এই আর আপনারা ভাববেন আমি তো কেন এরম বলছি, আমি তো স্কুল চেঞ্জ করেছি, যাই হোক আমার না, কিন্তু না, আমি পুরোটাই কমপ্লিট করছি, ফাইনাল এক্সাম দিতে হবে, আর আর রেজাল্ট তো আমার লাগবেও, তো সেই জন্যই আরও। আর ওদের না এই অ্যাক্টিভিটি ক্লাস মানে এটা করেছে কম্পালসারি, মানে আসতেই হবে সবাইকে। তো এই কী করা যাবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি মেয়েকে আনতে গেছিলাম, একটু আমি পার্লারে গেছিলাম, তো সেই ফাঁকে আবার মেয়েকে আনতে চলে গেছিলাম, একেবারে বেরিয়েছিলাম, হাজব্যান্ডও গেছিলো। তো কিছু কিছু বন্ধুদের শুনে খুবই আপসেট হয়ে গেছে তারা যে স্কুল চেঞ্জ করেছি। তো কি বলুন তো, স্কুল লাইফে এই বাচ্চাদের সাথে সাথে আমাদের বাবা মাদেরও অনেকটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়, তো তো সেই জন্যই দেখবেন অনেক অনেক একটু গভীর বন্ধুত্ব হয়ে গেলে, যেরকম আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড কি বলুন তো খুবই কম বন্ধুত্ব করে, মানে সবার সাথে অত মানে খুবই এ করে মেশে না, কিন্তু একজন আছে, এক দুজন তো আমার আছেই ঘনিষ্ঠ বন্ধু। এবার তাদের হাজব্যান্ডের সাথে তো মানে আমার হাজব্যান্ড মানে খুবই এ, তারপর আরেকজন আছে তার সাথে খুবই ঘনিষ্ঠ মানে পার্সোনালি, তো সে শুনে খুবই আপসেট হয়ে গেছে, খুবই দুঃখ হয়ে গেছে। তো এই হচ্ছে যা, কি করা যাবে। তো যাই হোক, কাল ফোন করেছিল তার ওয়াইফ, তো আমি তো যাচ্ছিলাম না, তা বলছে আমি তো কোনোদিনও বলিও নি এইসব কথা, তো এখন শোনার পর তো ফোন করেছিল, এইসব বলছিল। তো যাই হোক, এই টুকিটাকি কথা এটাই হয় দেখবেন সব কিছুর ক্ষেত্রেই দেখবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার ক্ষেত্রেই দেখবেন মানে একটা ঘনিষ্ঠ যখন তৈরি হয়ে যায় না, তখন মানে কি বলবেন তো বলুন তো একটা অন্যরকমই মানে অনুভূতি জাগে। তো যাই হোক, অনেক কিছু বকবক করলাম, করতে করতে ওদিকে আলু সিদ্ধও হয়ে গেছে, এদিকে লিকার চাও হয়ে এসছে, আমি ঢাকা দিয়ে রেখেছি, দুধ চা করবো। আর এদিকে আমি আজকে ডিনারে করব, মেয়ের আবদার হচ্ছে মা চিকেন এগরোল করবে, তো বাড়িতে সবাই খাবে বলেছে, তো সেই জন্য ওই ময়দাটাকে একটু গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। মা একটু ময়াম দেবো, মানে হোয়াইট অয়েল, একটু চিনি, নুন দিয়ে আর গরম জল দিয়ে মাখলে খুবই সফট হয়, তো সেই জন্য মাখিয়ে রেখে দেবো, রাতে করবো। আর চিকেনটাকেও ফ্রাই ট্রাই ওই সব রাতে করবো, এগ চিকেন রোল করবো, তো ওই জন্য। তো এখন এই যে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর ওই যে বলছিলাম দেখবেন মানে ঘনিষ্ঠটা এতটাই দেখবেন বন্ধু বান্ধবের মধ্যে অনেক সময় হয় মানে খুবই, কিন্তু আবার দেখবেন অনেক বন্ধু বান্ধব থাকে ঘনিষ্ঠটাকে মানে বন্ধুত্বটাকে ঠিকভাবে বজায় রাখে না, মানে পিছনে তোমার, সামনে তোমার ভালো ভালো কথা বলবে, পিছনে তোমার মানে কি বলবো, নিন্দে বা সমস্ত কিছুই দেবে, এরকম আছে। মানে বন্ধু বান্ধব বলুন, আত্মীয় স্বজন বলুন, আর দেখবেন আশেপাশের প্রতিবেশী। তো এই হচ্ছে ব্যাপার। মানে আশেপাশের প্রতিবেশীরাও দেখবেন আপনার সমালোচনা ছাড়া, মানে কি বলবো, সমালোচনা এতই করে, আপনার নামে লাগাবে, অন্যের কাছে এই করবে ওই করবে, যে নিজের যা কি সেটা কোনোদিনও চিন্তা করে না। এগুলো থাকে দেখবেন সবার ক্ষেত্রে থাকে, আশেপাশের প্রতিবেশীরা এরকমই হয়। হিংসা তো মদের তাদের মধ্যে ভরে ভরে আছে, মানে একদম কি বলবো, মানে একদম বুক ভর্তি হিংসা তাদের মধ্যে, ভালো কোনোদিনও দেখে না। আর অতিভক্তি চোরের লক্ষণ যেরকম বলে সেটাই, কিন্তু তারা জানে না যে তাদের নিয়ে যে লোকেরা এত হাসাহাসি করে, তাই বেরোলে বলে, তারা সেটা ভালো মতো বোঝে না বা জানে না। কি বলুন তো, ভালোভাবে আছি এই হচ্ছে কথা। যাই হোক, যেভাবে ভগবান রেখেছে, সৃষ্টিকর্তা রেখেছে, তো সেইভাবেই আমরা চলছি। অন্যের ক্ষতি করে কোনোদিনও কোনো কিছু করার চেষ্টা করি না, অন্যের নামে অনেক কিছু বলেও করার চেষ্টা করি না। কি বলুন তো, ধর্মের কল বাতাসে নড়ে, এটাও একটা কথা আছে। আর যা কর্ম করবে তোমাকে এখানেই ফল পেতে হবে, আর হাতে নাতে ভগবান দেখিয়েও দেয়। তো যাই হোক, এগুলো মানে কি বলুন তো, যা হয়ে থাকে সবার ক্ষেত্রে, আমার লাইফেও হয়েছে, অনেকের লাইফেও হয়, শুনি এগুলি। তা ওদিকে দেখুন আমি আলুটাকে স্ম্যাশ করে নিলাম, ওই স্ম্যাশারটা কিনেছিলাম মেলা থেকে, তো ওটা দিয়ে করতে বেশ ভালো সুবিধা হয়, গরম থাকলে না আলু বা অন্য কিছু স্ম্যাশ করতে খুব ভালো হয়। তো এদিকে দুধ চাটাও হয়ে গেছে, বা দুধ চাটাকেও নামিয়ে নেবো। আর তারপরে আমি মেয়েকে স্যান্ডউইচটা করে দেবো। ও ওই দই খেয়েছে বলেছিলাম, দই ফ্রুটস খেয়েছে, তারপর আবার সারা দুপুর ঘুমোয়নি, আমারও ঠিক ঘুমায়নি, ওই পাশে শুয়েছিলাম। আর হাজব্যান্ড তো ওভার ওভার মানে ডিউটি করছে, ওভার টাইম করছে করেছে, ওর আবার নাইট শিফটও আছে, তো ও তো জেগেছিল, চারটে থেকে ডিউটি ছিল। আর বিকেলবেলা মেয়ে একটু চিপস খেয়েছে, তো এই হচ্ছে, তো সেই জন্য একটু দেরি করেই করছি। আর এদিকে এই সাদা তেল আর সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, তো সেটাই ঢেলে নিচ্ছি। আর এখন আমি সর্ষের তেলটা না এই একটা মানে কি বলবো সেরামিকের জাগ মতো আছে, তো সেটার মধ্যেই রাখছি। ইচ্ছা আছে এই সেরামিকের এরকম তেলের পটগুলোকে কিনবো, দেখা যাক যদি মেলা, আমাদের এখানে তো এবার মেলা শুরু হবে, আস্তে আস্তে গরমকাল আসছে, তো যদি মেলায় পাওয়া যায় ভালো, না হলে দেখি গড়িয়াহাট যাওয়ার ইচ্ছা আছে, তো তখন গড়িয়াহাট থেকেও কিনবো। গড়িয়াহাটে এরকম ক্রকারি আইটেমগুলো খুব ভালো পাওয়া যায়। তো এই আর সংসারের সমস্ত জিনিস কিনতে কারি না ভালো লাগে, আমার তো মানে নিত্য নতুন এই ওই তো মানে হামেশাই কিনে যাই, মনে হচ্ছে এবার সব স্টিলের জিনিসগুলো বাতিল করে দিয়ে সবই সেরামিকে রাখবো ভাবছি। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখুন এটা ছিল বাড়িতে, তো এটার মধ্যেই এখন অয়েলটাকে রাখছি। তো আমি আমার সাধারণত সমস্ত মশলার ডিবে কাঁচের, আমার শাশুড়ি মা ওই জন্য খুব ভয় পায়।
আমি না থাকলে। আর এই মেয়ের তো এখন exam শেষ হয়ে গেছে, এবার একটু ঘোরার পালা। আর তার সাথে সাথে ওর ডান্সগুলোর নাচের প্রোগ্রাম আছে, যেহেতু হোলিতে প্রত্যেক বছর হয়, বিশাল বড় করে তো ওদের হয় হোলিতে প্রোগ্রাম, সেই ইন্ডিয়ান মিউজিয়ামে এখন চলবে, রিহার্সাল চলছে, অলরেডি রিহার্সাল শুরু হয়ে গেছে। তো করছে মেয়ে, এবছরে ইচ্ছা ছিল না, তা ও কান্নাকাটি করছে বলে exam যেহেতু শেষ হয়ে গেছে বলে এবারে ছেড়ে করাচ্ছি ওকে। আর ওই এক সপ্তাহ ধরে ইন্ডিয়ান মিউজিয়ামে যেতে হবে। আর তার তার ফাঁকে ইচ্ছা আছে সানডেতে একটু ঘুরতে যাব, যাব এক জায়গায়, তো সেটা পরে বলবো। আর এমনিও ঘুরতে যাচ্ছি আমরা, টিকিট কাটাও হয়ে গেছে, সেটা এপ্রিলের মানে মার্চের শেষে একদম এন্ডে। কেন যেহেতু একটু ওয়েট করছিলাম, মানে এদের মানে মেয়ে যে স্কুলে ভর্তি হয়েছে সেখানে চিঠি চলে এসছে ওই বইপত্রের, বই টই সমস্ত দেওয়ার জন্য, সেটা বাড়িতেই বলেছিল বাই পোস্ট আসবে একটা চিঠি, তো সেটা এসে গেছে। তো ওদের সেটা পঁচিশ তারিখে হবে আর সাত তারিখ দিয়ে ক্লাস শুরু হবে, তো সেই জন্য সেটার জন্যই ওয়েট করছিলাম। তো টিকিট কাটা হয়ে গেছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও পরে বলবো, আস্তে আস্তে সবই ব্লগে শেয়ার করব। তো এই আর এই দেখুন স্যান্ডউইচটা করছি, করতে করতে মানে ওই একটুখানি আর অল্প একটু হোয়াইট অয়েল দিলাম, তার মধ্যে একটু রসুন দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে আলুটাকে একটু গোলমরিচ আর একটু ভাজা মশলা ছিল সেটাকে দিয়ে ভালো করে ভেজে নিলাম, নিয়ে একটু সামান্য নুন দিলাম। তো নুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে রেখে দিলাম। এবার এবার ব্রেডের মধ্যে এই যে মেয়োনিজ, মেয়োনিজ যেরকম ভেজ চিকেন যা খুশি মেয়োনিজ, নাহলে বাটার দিয়েও করতে পারেন। আমি তন্দুরি মেয়োনিজ ছিল তো সেটা ভালো করে লাগিয়ে দিয়ে এবার পুরটাকে দিয়ে একটু ভালো করে চেপে নিলাম। তো হালকা বাটার দিয়ে একটু নিয়ে ওই শ্যালো ফ্রাই টাইপের করবো, মানে একদম হালকা। আমার মেয়েকে, আমার মেয়ে স্যান্ডউইচ মেকারে খেতে চায় না, ওই স্যান্ডউইচ মেকারে ওর ভালো লাগে না, ওরমভাবে করে দিলে নাকি ওর ভালো লাগে না। ওই তাওয়াতে বা কড়াতে যেরমভাবে এরমভাবে ফ্রাই করে দেবো তো ওরমভাবেই ও খাবে, কিছুতে স্যান্ডউইচ মেকারটাই খেতে চায় না। ওই জন্য আমি কিনলাম যাতে চটজলদি হয়ে যায়। তো না, এইগুলাতে করা মানে তো অনেকটাই প্রসেস, এই করে স্যান্ডউইচ মেকারটা বসিয়ে দিলাম, ও টাইমে ঠিক হয়ে গেল না, একটাতে সেই উল্টাতে হবে করতে হবে। তো যাই হোক কী করা যাবে, ও যেটাতে পছন্দ করে সেটাই ওকে করে দিচ্ছি। তো এটা করে নিলাম, চা আমার আরও দুটো এক্সট্রা করেছি, তো আমাদের সন্ধেবেলাও হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি তো রোল করবো না, এখন তো ময়দা মাখিয়ে রেখেছি, রোল সেই সাড়ে নটা পৌনে দশটা নাগাদ করবো। তো গরম গরম তখনই তো ভালো লাগবে খেতে। আর এই এই তাহলে আর এক্সামের চক্করে যেন এতদিন এত মানে এ ছিলাম যে ভালো লাগছিল না, কোথাও বেরোতে পারছিলাম না। হাজব্যান্ডেরও মানে এই বছরে বলতে কি বলুন তো, আগের ইয়ারে আমরা বাইরে গেছিলাম পাহাড়ে, তো এই বছরে মানে চব্বিশে আমরা ডিসেম্বরে কোনো কোথাও যে ঘুরতে যাইনি। এবার পঁচিশ সাল পড়েছে, পঁচিশ, তো পঁচিশে তো একটা তো সামনে ছোটোখাটো ট্রিপে যাচ্ছি, তার ফাঁকে আবার ডিসেম্বরেও যাবার ইচ্ছা আছে, সেটাও এখন প্ল্যান চলছে। তো এই হচ্ছে টুকিটাকি। আর এই দেখুন স্যান্ডউইচটা হয়ে গেছে, এখন মেয়েকে দিয়ে দিচ্ছি। আর তো ওদিকে দেখুন হাজব্যান্ড কাজ করছে, আর মেয়ে এই ড্রয়িং ট্রয়িং নিয়ে বসে আছে, সে দুপুর থেকেই করছে। আর ওর একটা বন্ধুও ক্লাসমেট ওকে একটা গিফট দিয়েছে, খুব সুন্দর, যেহেতু স্কুল ছেড়ে দিচ্ছে তো খুব ভালো, তো দিয়েছে ওকে, সেটাও আপনার সাথে আমি শেয়ার করব। আর আমাদের পাড়ার মানে একটা ক্লাবে খুব সুন্দর বজরংবলী মন্দির ছিল, সেটাকে আরও সুন্দর করে করে আজকে উদ্বোধন হয়েছে শিবরাত্রিতে। খুব সুন্দর করে লাইট মতো দিয়েছে, দেখাই যাচ্ছে, একটুখানি দেখালাম তো আপনাদের। তো এখন এই দেখুন চায়ের কা এটা চাটা শেষ মানে শেষ হয়ে গেছে, আমি একটুখানি মেজে নিচ্ছি একেবারে। আমি কিছু কিছু এরকম কৌটো শেষ হয়ে গেলে মেজে নিই, তাতে কি পরিষ্কারও থাকে, ভালো থাকে, আর মানে একেবারে অনেকটা ময়লা পড়ে না। তো এখন একটু এইটা স্যান্ডউইচটা করেছিলাম, তো একটুখানি রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে চা খাবো। তো হাজব্যান্ডের ওভারনাইট হয়ে গেছে ডিউটি করা, ও এখন উঠে পড়েছে, তারপরে আবার তো রাতে ডিউটিতে বসবো, এখন একটুখানি শোবে। আমি লিকার চা খাচ্ছি, ও একেবারে দুধ চা খেয়ে শুয়ে পড়বে। তো এখন এই খেয়ে চাটা খাবো, একটুখানি রিল্যাক্সভাবে বসে, তারপরে আবার রাতের রান্না তখন রাতে দেখা যাবে। তো এই দেখুন এইটা করেছে, কি সুন্দর কার্ড বানিয়ে দিয়েছে, চকলেট দিয়েছে, লজেন্স দিয়েছে ওকে, খুব সুন্দর। তাহলে চলুন এর সাথে সাথে আজ ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো টাটা।